নমস্কার, Enaee's Food Dictionary-তে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজ হাজির হয়েছি শীতের স্পেশাল আরও একটি রেসিপি নিয়ে। মূলত এই রেসিপিটি উত্তর ভারতে খুবই জনপ্রিয়, তবে নিজ গুণে এবং অতি সুস্বাদু হবার কারণে বাঙালি হেসেলেও কিন্তু এই পদটি নিজের জায়গা করে নিয়েছে। আজ বানাতে চলেছি পালং পনির বা Palak Paneer.
চলুন উপকরণগুলি একবার দেখে নেওয়া যাক। নিয়ে নিচ্ছি কাসুরি মেথি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ফ্রেশ ক্রিম, গোটা জিরে, কাঁচা লঙ্কা এবং কিছু রসুন, দুটো মাঝারি সাইজের পেঁয়াজ এবং আদা এক টুকরো। আমি তিনশো গ্রাম মতো পনির নিয়েছি আর নিয়েছি আড়াইশো গ্রাম মতন পালং শাক। প্রথমেই পালং শাকগুলোকে খানিকটা সেদ্ধ করে নেব। কড়াইতে জল বসিয়ে গরম হয়ে ফুটতে শুরু করলে আস্তে আস্তে এখানে পালং শাকগুলো দিয়ে দেওয়া হচ্ছে। যখন পালং শাকটা একটু সেদ্ধ হচ্ছে ততক্ষণে আমরা এদিকে পেঁয়াজগুলো ছোট ছোট টুকরো করে কেটে নেব। এবার কাঁচা লঙ্কাগুলোকে ছোট ছোট টুকরো করে আমরা কেটে নিচ্ছি। বারো থেকে পনেরো কোয়া মতো রসুন আমি নিয়েছি এবং রসুনগুলোকে ছোট ছোট টুকরো করে আমি কেটে নিচ্ছি। পালং পনিরের মেন ফ্লেভারটা কিন্তু এই ছোট ছোট রসুন যে আমরা কুচি করছি এর থেকেই আসবে। অনেকেই অনেক রকম মশলা ব্যবহার করে হয়তো পালং পনির করে থাকেন, কিন্তু একবার এইভাবে সামান্য কিছু মশলা দিয়ে করে দেখবেন অপূর্ব স্বাদ হয় সেটার। এবার আদাটাকে ভালোভাবে খিসিয়ে নিচ্ছি। পালংটা সেদ্ধ হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটা অফ করে আস্তে আস্তে জল ছেঁকে পালং শাকগুলোকে ঠান্ডা জলের মধ্যে আমরা রেখে দেব। এতে রঙটা ভীষণ ভালো থাকে, রঙটা ইন্ট্যাক্ট থাকে। এবার পনিরগুলোকে মাঝারি সাইজ করে একে একে কেটে নিচ্ছি। পালং শাকগুলোকে ঠান্ডা জল থেকে তুলে ভালো করে হাতে চিপে মিক্সিং জারে রেখে দিচ্ছি। মনে রাখতে হবে খুব বেশি শুকনো করে একদম চেপা যাবে না, যাতে হালকা কিছুটা পরিমাণ জল থাকে সেইভাবেই পালং শাকগুলোকে চিপে রাখতে হবে। আর দেখুন রঙটা এখানে একদম সুন্দর সবুজ আছে। পালং শাকটাকে খুব মিহি করে সুন্দরভাবে ব্লেন্ডারে আমি এখানে পেস্ট করে নিয়েছি। কড়াইয়ে কিছুটা পরিমাণ সাদা তেল ঢেলে দিলাম। এবার দেড় চামচ মতন মাখন দিয়ে দিচ্ছি। এভাবে করলে মাখনটা পুড়ে যাবে না। মাখনটা গলে গেলে এবার এতে গোটা জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। এরপরে কেটে রাখা ছোট ছোট টুকরো করা রসুনগুলো এখানে দিয়ে দিলাম। এই সময় খুব সুন্দর একটা রসুনের গন্ধ, রসুন আর মাখনের খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। আর মনে রাখতে হবে রসুনগুলোকে খুব বেশি লাল করে ভাজতে হবে না, হালকা লাল করে হালকা বাদামি করে ভাজলেই হবে।
কুচি করে কেটে রাখা লঙ্কাগুলো একে একে এবার এখানে দিয়ে দিচ্ছি এবং হালকা হাতে একটু নাড়িয়ে নিচ্ছি। দেখুন, এখানে কিন্তু রসুনগুলো আমি খুব বেশি লাল করে ভাজিনি, হালকা বাদামি করে ভেজেছি। এবার একে একে কেটে রাখা পেঁয়াজ কুচি এখানে দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো খুব বেশি মিহি করে না কাটলেও চলবে, আমি এখানে মাঝারি সাইজ করে পেঁয়াজগুলোকে কেটেছি। হালকা হাতে একটু পেঁয়াজগুলোকে নেড়ে নিচ্ছি। এবার খিসিয়ে রাখা আদাগুলো এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এখানে অ্যাড করছি এবং সেটাকে ভালোভাবে মিশিয়ে নেব। এবার মিক্সিতে বেটে রাখা পালং শাকটা আস্তে আস্তে এখানে দিয়ে দিচ্ছি কড়াইতে এবং ভালোভাবে মিশিয়ে নেব। স্বাদ অনুযায়ী সামান্য পরিমাণে চিনি আমি এখানে দিয়েছি। আপনারা চাইলে চিনি নাও দিতে পারেন, তবে সামান্য পরিমাণে আমি চিনি দিয়েছি, তাহলে স্বাদটা খুবই ভালো আসে। এবার কেটে রাখা পনিরগুলো একে একে পনিরের টুকরোগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি এবং ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিনিট দুয়েক পরে কিছুটা পরিমাণে কাসুরি মেথি আমি হাতে পিষে ওপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি এবং ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এতে অপূর্ব একটা স্বাদ এবং গন্ধ আসে এই পালক পনির থেকে। এবার আমরা ফ্রেশ ক্রিম অ্যাড করে দিচ্ছি। দু চা চামচ পরিমাণ ফ্রেশ ক্রিম এখানে আমি অ্যাড করছি। এতে অপূর্ব সুন্দর একটা রিচনেস আসে এই গ্রেভিটাতে। এইভাবেই খুব কম সময় রেডি হয়ে যাবে একটি অত্যন্ত সুস্বাদু এবং লোভনীয় পালং পনিরের রেসিপি। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। গরম গরম ভাত, রুটি বা নানের সাথে কিন্তু এই পালং পনির একদম জমে যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে।